জনাব শফিকুর রহমান আপনাকে ধন্যবাদ জানাই আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হয়েছেন আপনার মূল্যবান সময়ের মধ্যে থেকে আপনি আমাদের দিয়েছেন তার জন্য আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানবেন আপনাকে অনেক ধন্যবাদ একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারে করতে হবে একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে আওয়ামী লীগের আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলে আপনি আওয়ামী লীগের নাম উল্লেখনা করে কোন ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন অনেকে বলেছে যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি এই প্রসঙ্গে যদি আপনি বলেন না এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে জি আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই আর আওয়ামী লীগকে আমি ইন্ডিকেট করি শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আর অনেক পক্ষ আমাদের পরে জুলুম করেছে দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের নিষিদ্ধ ঘোষণা এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেই আর প্রতিশোধ যখনই নিতে যাবো তখন আইন হাতে তুলে নেওয়া হয় আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিক্টিম এবং বিক্টিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় নেয় এটা তাদের রাইট যে অভিযোগ করা। তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আমরা স্ট্যান্ড থেকে শরিন। আমাদের স্ট্যান্ড আছে। এখানে অমলিকের নাম নেওয়া হয়নি, অমলিকে ইন্ডিকেট করা হয়নি। এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য। আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির অমলিকে ক্ষমা করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। প্রথমটা তো নাই, দ্বিতীয়টা করার আমি কে? একটা রাষ্ট্রের সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হলেন রাষ্ট্রপতি। অর্থাৎ প্রেসিডেন্ট। তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারে না আর কেউই পারে আমি কে এটা করার। আমার তো কোনো অধিকার নাই বরঞ্চ আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা এটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে পত্রপত্রিকা যেটি ছাপা হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের আমিরের অনেকেই বলেছেন যে আপনি হয়তো খোলা মনে সাদা মনে সেই ক্ষমাটি ঘোষণা করতে চেয়েছেন কিন্তু পরে যখন আপনার দলের লোকেরা বা একটু বক্তব্য অন্যরকম করছেন বিষয়টি কি ঠিক না আমি মোটেই না আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি কোনো চাপও ছিল না আমার উপরে এবং আমি এখানে কোনো হিনমন নথায় বলি আমি যা ভালো মনে করেছি খোলা মনে সেটি বলেছি আচ্ছা আরেকটি প্রশ্ন আরেকটি প্রশ্ন আসতে চাই সেটা হচ্ছে বৈষম্য যে ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটি নিয়ে সরি একটু আপনাকে ইন্টারাপ্ট করব আপনি বলেছিলেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক তারা রাজনীতি করুক এটা আমি চাই জি আগে আওয়ামী লীগকে ডিসিশন নিতে হবে তারা আসলেই রাজনীতি করবে কিনা তারা আসলেই রাজনীতি চায় কিনা কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তো তিনি বহুদলীয় গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলীয় বাকশাল কায়ম করেছে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটাই এস্টাবলিশ করার চেষ্টা করছে এবারও তারা কিন্তু সে পথেই হাঁটছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা বাকশালের চেতনা অন্তরে ধারণ করি সাংঘাতিক কথা বাকশালের চেতনা যদি ধারণ করেন তো আওয়ামী লীগের নামে রাজনীতি করেন কেন তাই তো তাদের সাহস করে বাকশালের নামেই রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী লীগ আদৌ রাজনীতি করবে নাকি ফেসিজম করবে আগে আওয়ামী লীগ নিঃসন্দেহ আচ্ছা এই প্রসঙ্গে আমি একটু জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা যুথবদ্ধ হয়ে রাজনীতি করেছিলেন না না তবে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা করি আর সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল ইস্যু আগামীতে যদি আরো একটি যৌক্তিক ইস্যু আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী লীগকে সাথে নেই নি আওয়ামী আমাদের ইস্যুতে এসে পরে শরিক হয়েছে এবং শরিক হইতে গিয়ে তারা আমাদের ইস্যু আইজা করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইন এর প্রোডাক্ট ব্রেইন চাইল্ড এই সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আব্বাস আলী খান অন বিহাফ অফ প্রফেসর গুলাম তিনি কিন্তু এই কেয়ারটেকারের ফর্মুলার জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে আওয়ামী লীগ দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আবেশ আমরা হাসলাম তা আওয়ামী লীগের এইরকম ট্রেডিক করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে

আমাদেরকে সবাই খুব ভালোবাসে তো এই জন্য আপনাদের সবাইকে ভালোবাসা গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের থেকে একটু ইসলামের ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া নেবে এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামেতে ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এইটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ তালার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্না সে মানবজাতি। এটা দিয়ে আল্লাহ তালা কোরআনে অ্যাড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলতেছেন তা আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানব জাতির কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে মাধ্যমে মানুষের মুক্তি যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতির তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপহ করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মডেল হবে নাকি অন্য কোন দেশের মডেল হবে না এটা আল্লাহ আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ না এর আগেও যারা এসেছেন এসেছেন তারা তাদের যে মডেল আমরা ওই মডেলটাকেই আমরা বাস্তবে নেই আছে মডেলটাই বাস্তবে মদিনায় মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকেই মনে করি উপকারী মডেল ওকে আহ ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটা মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দুইজন মানুষ যেমন হুবাহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুবহু সমান আমি ভাববো না হয় হচ্ছে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না বরঞ্চ শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লগিষ্ট ছিল বিভিন্ন দেশ যেগুলা শাসন করেছে এখন তার স্মৃতি পাথর রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা দিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এইজন্য জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি ঘটেনি ঘটেছিল তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্র কোরআন সোনার কিন্তু যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখন এই মানুষও ক্ষতিগ্রস্ত হলো এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন সুন্নার গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছে যারা খালেদ দিন আপনি দেখেন জি যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়েরা আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটাও একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও মধ্যে সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে এটাকে আমরা দেখি না তবে যারা ঠুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক মুসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলো কুটি একটু একদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার ইসলামের ডেমোক্রেসির জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নবমীতে অথবা অন্য কোন জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই ডিপার্টমেন্ট বলা হয়েছে আপনি আপনি তাই মনে করছেন তাই মনে করছেন এটাই ফ্যাক্ট এটাই হিস্ট্রি তারপরে যখন আব্বাস তারপরে যখন আব্বাসীয় আব্বাসীয় উমাইয়া বা উসমানিয়ারা বিভিন্ন আমাদের দেশে জি না সেটা তো আমি খেলাফতে নিচ্ছি না আমি খেলাফতের যুগটা বলতেছি এরপরে ধরেন যখন ইয়ে হলো এই খলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু এবাবল অল ইন অল হইতে পারলেন না এই ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবনে ইসলাম চর্চার বিষয়টি নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামী রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জো সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায়ে পর্যন্ত শুধু যেতে পারবে এইটাকে আপনি একটু সাংঘসিক মনে করেন এটা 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 আপনার একটা ভাইটাল क्वेश्चन অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কালকে ইনপুট করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনপুট করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছে প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকে রচিত কোরআন পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তেইশ তম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার মূলনীতি ঠিক রেখে যুগের চাহিদাকে অ্যাড্রেস করা দরকার সেটা আমরা করেছি হবে সবগুলাই হবে অ্যাকোমোডেশন হবে কোনো সমস্যা হবে না ইনশাল এই প্রসঙ্গে প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ আ uh, 2020 সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে যে নারীরা জামাতের কোন পদ পর্যন্ত যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটা করেছেন এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন দুটি প্রশ্ন আমরা যেটাই আমরা ডেমোক্রেটিক ওয়েতে করি আলাপ আলোচনা করেই করেছি আমরা একমত হয়ে করেছি দিনম্বর হচ্ছে নারী মানে ভোটার প্রফর্শনের যে বিষয়টা বলেছেন আমরা তেত্তিরিশ নাল আলহামদুলিল্লাহ এখন নারীদের প্রফর্শন হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট তাদের সংগঠন এবং তারা আমাদের কেন্দ্রীয় সুরে আছেন কর্মপরিষদে আছেন সব জায়গায় তারা আছে বামধারা রাজনীতিবিদ দেয় ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকেপ এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্র ঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াতি ইসলামী আসলে ক্ষুদ্র ঋণ তারপরে হচ্ছে যে এইরকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কীভাবে দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন কি শুধু সুদী ব্যবস্থা ব্যাংক পরিচালনা করেন বাংলাদেশে আর কোন ব্যাংক নাই এরকম সেই ব্যাংকে যারা সার্ভিস হোল্ডার এবং যারা ডিরেক্টর তারা যদি মেইন রাজনীতি করার অধিকার রাখেন বিভিন্ন সাহেবের সমস্যাটা কোথায় আমি তো সমস্যার কথা বলছি না আমি বলছি জামাই ভিস্তার অবস্থারটা কি আমার কোনো সমস্যা নাই আমি তো আমার সাথে বাবা সবচেয়ে পচদার লোক ডক্টর মোহাম্মদ আমরা আসলে আমরা আসলে যে কোনো ধরনের ফতোয়াজির পক্ষে আমরা না হ্যাঁ আচ্ছা মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি कैरी করেন সেই ফিলিংসটা তাকে পারসু করেন কিন্তু তাই বলে আপনি তির্যক ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপন্না রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনু সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইন একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামি গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার তা সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের ব্যয় ব্যাপার তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সবসময় বলবো প্রতিবেশী আমার যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশী শান্তিতে থাকতে পারবে না আমরা আমরা কেন অশান্তির দিকে যাবো উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কূটনীতিকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবি বেছে নেই নি এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণটাকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই আপনার কাছে কি সরকারকে একটু দুর্বল সরকার মনে হচ্ছে মানে এই দাবি জানাতে হচ্ছে কেন একটা মিসক্রিয়েন্ট ঘটবে সরকার গ্রেফতার করবে বা করবে না সেটা তো একটা স্বাভাবিক ঘটনা হওয়া এই সরকার কি একটু মানে আপনার কাছে কি মনে হয় যে আপনি একটা রাজনৈতিক নেতা হিসেবে এই সরকার কি একটু দুর্বলতা দেখাচ্ছে নাকি সরকার সময় নিচ্ছে কি মনে হয় আপনার আপনি যেটা বলেছেন যে দাবি কেন জানাতে হবে সরকারের মেশিনারি তো অটোমেটিক্যালি এটা ফাংশন রাইট রাইট এটা হওয়া উচিত কিন্তু দাবিকেই প্রথম আগে নির্বাচিত বা পলিটিক্যাল গভর্নমেন্ট যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন দায় দাবি মানুষ উত্থাপন করে না এই সমস্ত বিষয় তাহলে এটাকে আমি আলাদা ভাবে দেখবো কেন এটা দেখার কোনো কারণ নাই কিন্তু সামগ্রিক ভাবে যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা জোট দ্বারা গঠিত সরকার ন এবং যেহেতু সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে